নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো লাউয়ের এমন একটা রেসিপি, যেই রেসিপিটা আপনি যদি কারো পাতে দেন সে কিন্তু বুঝতেই পারবে না এটা লাউ দিয়ে তৈরি। আর যারা লাউ খেতে একদমই পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের কিন্তু খুব ভালো লাগবে। তাহলে চলুন আজকে দেখে নেওয়া যাক এই লাউ দিয়ে কি তৈরি করছি। এখানে আমি একটা ছোট মাপের লাউ নিয়েছি, আর লাউটাকে প্রথমে আমি একবার কিন্তু ধুয়ে নিয়েছি, যেহেতু বাজারের জিনিস তো সবার প্রথমে লাউটাকে কেটে নিতে হবে। লাউটাকে আমি মাঝ বরাবর দুখণ্ড করে কেটে নিচ্ছি, আর পুরো লাউটা আমার দরকার হবে না। আমি আর্ধেকটা লাউ দিয়ে রেসিপিটা তৈরি করব আর আর্ধেকটা লাউ সরিয়ে রাখছি। দেখুন লাউটা কিন্তু একদম কচি। এবার লাউটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। লাউয়ের খোসাটাকে আমি খুব পাতলা করে একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে বটি দিয়ে বা ছুরি দিয়েও খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন নিজেদের সুবিধা মতন। তবে খোসাটাকে কিন্তু একদম পাতলা করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই লাউয়ের খোসা দিয়েও কিন্তু অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো সমস্ত লাউয়ের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার লাউগুলোকে আরও একটু মাঝখান থেকে কেটে ভাগ করে নিচ্ছি। এবার এই কেটে নেওয়া লাউগুলোকে আমি একবার ধুয়ে নেব। তো লাউগুলোকে কিন্তু এই রকম খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। এরপরে কিন্তু লাউ কেটে নেওয়ার পর বা যাই করি না কেন তারপর কিন্তু আর ধোয়া চলবে না, তাহলে লাউয়ের মধ্যে একটা জলসাভাব হয়ে যায়। তো খুব ভালো করে লাউ ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা এইরকম গ্রেটার নিয়ে নিয়েছি। তো গ্রেটার দিয়ে আমি লাউটাকে কিন্তু গ্রেট করে নিচ্ছি। তো ছোট মোকালা গ্রেটার নিতে হবে, আর এই রকম করে লাউটাকে কিন্তু গ্রেট করে নিতে হবে। দেখুন ঠিক এই রকম করে আমি সমস্ত লাউটাকে গ্রেট করে নিয়েছি। তো লাউটাকে একটা পাশে সরিয়ে রাখবো। একটা কড়াই গ্যাসে বসিয়ে কড়াইটাকে হালকা করে গরম করে নিয়েছি। ছোট বাটির এক বাটি বেসন এবার আমি মাঝারি আঁচে রেখে একটু ভেজে নিচ্ছি। তবে বেসনটা কিন্তু সাবধানে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। দেখবেন অনবরত নাড়াচাড়া করতে করতে বেসন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বের হবে, তখন নাবিয়ে নেবেন। এদিকে গ্রেট করে নেওয়া লাউটা থেকে আমি যতটা সম্ভব চেপে লাউয়ের যে জলটা সেটাকে কিন্তু ফেলে দিচ্ছি। তো খুব বেশি কিন্তু দরকার নেই, যতটা সম্ভব ফেললেই হবে।
আর এই লাউয়ের যে এক্সট্রা জলটা, এটাকে কিন্তু আমি ফেলবো না, এটা রান্নায় ব্যবহার করব, যেহেতু এর মধ্যে পুরোপুরি লাউয়ের পুষ্টিগুণ রয়েছে। এবার যে জল চেপে নেওয়া লাউ, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিচ্ছি একটু ধনের গুঁড়ো, দেবো ঝালের জন্য এখানে একটু লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি, তার সাথেই এখানে দিয়ে দেবো স্বাদ মতন মিষ্টি, দেবো স্বাদ মতন লবণ, আর তার সাথে দিয়ে দেবো একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। যে বেসনটা আমি শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম সেই বেসনটাও কিন্তু এই সময় দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দেবো একটু ছানা। তো ছানা না থাকলে আপনারা পনির কিন্তু হাত দিয়ে একটু ম্যাশ করেও দিয়ে দিতে পারেন। এবার খুব ভালো করে লাউটাকে এই সমস্ত উপকরণ দিয়ে মেখে নেব। আর খুব বেশি কিন্তু বেসন দেবেন না, খুব বেশি বেসন দিয়ে দিলে খেতে কিন্তু ভালো লাগবে না, মানে লাউয়ের স্বাদটাই কিন্তু আসবে না। তাই যতটা সম্ভব বাইন্ডিংয়ের জন্য বেসনটাকে দেবেন। আর এবার রান্নাটা শুরু করব। কড়াইতে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার মেখে নেওয়া লাউ থেকে আমি কোপ্তা ভেজে নেব। দেখুন ঠিক এই রকম করে একটু চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিচ্ছি। এতে করে কোপ্তা বা বড়া যাই বলবেন সেগুলো কিন্তু ভাজাটাও তাড়াতাড়ি হবে আর ভেতর থেকেও কিন্তু কাঁচা থাকবে না। তো একটু মাঝারি আঁচে রেখে এগুলোকে ভাজতে হবে। খুব তাড়াহুড়ো করলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে, আর বেশি আঁচে ভাজলে কিন্তু ওপরটা লালচে হয়ে যাবে, মানে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে না। তো একটু ধৈর্য ধরে এগুলোকে একটু দুদিক লাল করে ভেজে নিতে হবে যাতে ভেতরটাও সেদ্ধ হয়। তো আমি সমস্ত কোপ্তাগুলোকে কিন্তু দু ব্যাচে ভেজে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর তার সাথেই দারচিনি। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে একটা টমেটো দিচ্ছি আর তার সাথেই দিচ্ছি একটু হিং। যেহেতু নিরামিষভাবে রান্নাটা করছি, একটু হিং দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো একটু আদা কাঁচা লঙ্কা বাটা। এবার টমেটোটা একটু নরম হয়ে আসা অবধি এই টমেটোটাকে আদা কাঁচা লঙ্কা বাটা আর হিঙের সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার যে লাউয়ের জলটাকে আমি চিপে রেখেছি সেই লাউয়ের জলটাকে দিয়ে দিচ্ছি। দেবো এখানে সমস্ত গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে দিচ্ছি অল্প করে ধনের গুঁড়ো, দেবো একটু জিরের গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দেবো এখানে অল্প একটু হলুদ, স্বাদ মতন লবণ আর স্বাদ মতন এখানে মিষ্টিটাও দিয়ে দিতে হবে। আর একটু গরম মশলার গুঁড়োও কিন্তু আমি একই সাথে এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব।
তো মশলাটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে, কাঁচা থেকে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। তো গ্রেভিটা একটু ফুটবে আর এই কোপ্তাগুলোও একটু সেদ্ধ হবে, তো সেই হিসাবে কিন্তু জলটাকে দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে এবার কোপ্তাগুলোকে দিয়ে দেব। তো কোপ্তাগুলোকে দিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট রান্না করব, খুব বেশিক্ষণ কিন্তু রান্না করলে এটা ভেঙে যেতে পারে। তাই একই সাথে একটু ঘিও দিয়ে দিচ্ছি। এবার তিন থেকে চার মিনিট আমি এই কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর যাতে কোপ্তাগুলো ভালোভাবে ঝোলের তলায় ডুবে থাকে সেই হিসাবে কিন্তু ঝোলটাকে দেবেন, না হলে কোপ্তাগুলো সেদ্ধ হয়ে আরও একটু ফুলে উঠবে আর ঝোলটা কিন্তু একদম শুকিয়ে যাবে, তখন কিন্তু সার্ভ করতে অসুবিধা হবে। তাই দেখুন আমি তিন চার মিনিট রান্না করে নিয়েছি, কোপ্তাগুলোও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর নাবিয়ে নেব। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু লাউয়ের এই রেসিপিটা খেতে দারুণ লাগে। যারা লাউ খেতে একদম অপছন্দ করেন বা একই রকম রেসিপি খেতে খেতে আর ভালো লাগছে না, একবার রেসিপিটা বানিয়ে নিন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপি জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।